হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্রিয়েট ক্যারিয়ার ফ্রিল্যান্সিংয়ের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা business card design করা শিখব। আপনারা স্ক্রিনে এখন যে business card টি দেখতে পাচ্ছেন, আমরা আজকে এই business card টি ডিজাইন করব। একটা business card design করার আগে আমাদের বেশ কিছু বিষয় জানতে হয়, যেমন একটা business card এ কয়টা অংশ থাকে, কোন অংশে কী থাকে, কোন ফন্ট ব্যবহার করা হয়, এই সমস্ত বিষয় আমাদের জানতে হবে। বন্ধুরা, এখানে আপনারা যে business card টি দেখতে পাচ্ছেন এর দুইটি অংশ রয়েছে। প্রথম যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় business card এর সামনের অংশ বা ফ্রন্ট পার্ট, এবং এইখানে যে অপশনটি দেখতে দেখতে পাচ্ছেন এই অংশটিকে বলা হয় business card এর ব্যাক পার্ট বা পেছনের অংশ। business card এর সামনের অংশে সাধারণত কোম্পানির নাম এবং লোগো থাকে, আর business card এর দ্বিতীয় অংশে কোম্পানির বিস্তারিত সার্ভিস সম্পর্কে লেখা থাকে। এবং এই business card টা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এই যে ফ্রন্ট পার্টে কোম্পানির লোগো রয়েছে, কোম্পানির নাম রয়েছে, সাথে অতিরিক্ত রয়েছে একটা কিউআর কোড, এবং এখানে লেখা আছে আওয়ার এফবি গ্রুপ। অর্থাৎ আপনি যদি এই কিউআর কোডটিকে স্ক্যান করেন তাহলে আপনি আমাদের ফেসবুক গ্রুপটি পেয়ে যাবেন। এবং ব্যাক পার্টটাকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমে রয়েছে কোম্পানির লোগো এবং কোম্পানির নাম, তারপরে রয়েছে তাদের সার্ভিস, যেমন লেখা আছে আওয়ার কোর্সেস, মানে তারা যে কোর্সগুলো করায় এই কোর্সগুলো এখানে রয়েছে। তারপর এখানে আছে ফোন নাম্বার, তারপর আছে তাদের ইমেল অ্যাড্রেস, এখানে আছে your website is here, your location is here, এখানে আপনি আপনার লোকেশনটি দেবেন এবং এখানে আপনি আপনার ওয়েবসাইটটি দেবেন। এখন বন্ধুরা, আমরা এই business card টিকে ডিজাইন করব। business card টি ডিজাইন করার জন্য প্রথমে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরকে ওপেন করব। অ্যাডোবি ইলাস্ট্রেটরকে ওপেন করার পর আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে নিউ। এখন বন্ধুরা, আমরা আগে বলেছি একটা business card এর দুইটা অংশ থাকে, একটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। সেই জন্য আমাদের দুইটা আর্টবোর্ড নিতে হবে এবং প্রত্যেকটা আর্টবোর্ডের কিন্তু একটা নির্দিষ্ট সাইজ রয়েছে এবং এই সাইজটা আমরা সিলেক্ট করবো ইঞ্চিতে। তো আমরা প্রথমে চলে আসবো এখানে, এখান থেকে আমরা ইঞ্চি সিলেক্ট করব। এখন বন্ধুরা, আমরা এখানে সিলেক্ট করে দেবো three point five into two, তো উপরে দিয়ে দেবো থ্রি পয়েন্ট ফাইভ এবং আমরা হাইট দিয়ে দেবো টু। এরপরে বন্ধুরা এখানে লেখা আছে আর্টবোর্ড, তো আমি আর্টবোর্ড এখানে লিখে দেবো টু। আমরা দুইটা আর্টবোর্ড সিলেক্ট করলাম। এখন ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের সামনে এরকমভাবে দুইটা আর্টবোর্ড চলে আসবে। এখন বন্ধুরা আমরা আর্টবোর্ড টুল নিব। আর্টবোর্ড টুল নেয়ার পরে আমরা প্রথম আর্টবোর্ডটিকে সিলেক্ট করে এই দ্বিতীয় আর্টবোর্ডের উপরে এনে রেখে দেব। আর যাদের ক্ষেত্রে এইরকমভাবে আসবে তাদের নেয়ার দরকার নেই। এখন সিলেকশন টুল নেব। এখন বন্ধুরা আমাদের আর্টবোর্ড নেওয়া হয়ে গেল। এখন আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স যদি চেক করেন তাহলে business card এর লিঙ্কটি পেয়ে যাবেন। যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন তখনই আপনার সামনে এই business card টি চলে আসবে। এরপরে আপনি এর উপর মাউস পয়েন্টার রেখে রাইট বাটনে একটা ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে এরকম চলে আসবে। তারপরে বন্ধুরা এখান থেকে আপনারা কপি ইমেজ একটা ক্লিক করবেন, তাহলে এই ইমেজটি কপি হবে। এবং এরপরে আপনারা চলে আসবেন ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে আসার পরে কিবোর্ড থেকে প্রেস করবেন কন্ট্রোল ভি।
তাহলে দেখবেন Business Card টি আপনার সামনে এরকম চলে আসবে। এখন বন্ধুরা, আমরা কিবোর্ডের শিফট এবং অল্টার কি চেপে ধরে রেখে Business Card টিকে একটু ছোট করে নেব। আমরা যদি শিফট এবং অল্টার কি না চেপে Business Card টি ছোট করি তাহলে Business Card টি কিন্তু বিকৃত হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু Business Card টি আনা হয়ে গেল। এখন এই Business Card টি দেখে আমরা কিন্তু এখানে একটা business card design করব। এখন বন্ধুরা, যখন আমরা একটা business card design করতে যাব তখন আমাদের প্রথমে ওই business card এর যে শেপগুলো রয়েছে সেই শেপগুলোকে ডিজাইন করতে হবে এবং পরবর্তীতে আমরা যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো ডিজাইন করব। তো বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই Business Card এ কালো একটা অংশ রয়েছে, এটাকে আমরা ধরলাম নাম্বার এক। এরপর যে কালারটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা দিয়ে দিলাম নাম্বার টু। এখন বন্ধুরা, যখন আমরা একটা Business Card design করব তখন আমাদের ধারাবাহিকভাবে সিরিয়ালি একটা একটা করে কিন্তু ডিজাইন করতে হবে। এখন বন্ধুরা, প্রথমে আমরা এই এক নম্বর অংশটি ডিজাইন করব, অর্থাৎ এই কালো অংশটি ডিজাইন করব। এখন বন্ধুরা, আমরা যেখান থেকে পেনের পেন টুলের ব্যবহার শুরু করেছিলাম সেখানে এসে কিন্তু ডিজাইনটা শেষ করলাম। এখন বন্ধুরা, আমি সিলেকশন টুল নিব। সিলেকশন টুল নিয়ে আমরা পুরোটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে আসবে এখানে, এখান থেকে আমরা কালো কালারটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের এক নম্বর শেপটি কিন্তু আঁকা শেষ। এখন আমরা দুই নম্বর শেপটিকে আঁকবো। তো দুই নম্বর শেপটিকে আঁকার জন্য আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব। এই রেক্ট্যাঙ্গেলটা আমরা চেষ্টা করব সর্বদা আট বোর্ডের সাইজে নেওয়ার। বন্ধুরা, আমাদের কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল নেওয়া হয়ে গেল। এখন আমরা আইড্রোপার টুল নেব। আইড্রোপার টুল নিয়ে আমরা এই কালারটি দিয়ে দেব। বন্ধুরা, আমাদের কালার দেওয়া শেষ। এখন এই শেপটিকে আমরা একেবারে পিছনে পাঠাবো। এই শেপটিকে পিছনে পাঠানোর জন্য প্রথমে এটাকে সিলেক্ট করব, তারপর right button click, arrange, arrange থেকে সেন্ড টু ব্যাক। এখন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম অংশটি তৈরি করা হয়ে গেল। এখন এই পুরোটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল জি, তাহলে এটা একটা গ্রুপ হয়ে যাবে। এখন বন্ধুরা, আমরা Business Card এর ব্যাক পার্ট ডিজাইন করব। তাহলে চলুন দেখি ব্যাক পার্টে কী কী রয়েছে। বন্ধুরা, প্রথমে এই শেপটি রয়েছে, এটাকে আমরা দিলাম এক নাম্বার। এরপর বন্ধুরা একটা কালার দেখতে পাচ্ছি, এটাকে আমরা দিলাম দুই নাম্বার। এরপর যে সাদা অংশটি দেখতে পাচ্ছি এটাকে আমরা দিলাম তিন নাম্বার। এখন বন্ধুরা, আমরা সিরিয়ালি এইটাও কিন্তু ডিজাইন করে ফেলবো। তো চলুন ডিজাইনটি করে ফেলি। এখন বন্ধুরা, প্রথমে আমরা এক নাম্বার অংশটি ডিজাইন করব। তো এক নম্বর শেপটি ডিজাইন করার জন্য প্রথমে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব। এখন বন্ধুরা, আমাদের কিন্তু এই এক নম্বর শেপটি ডিজাইন করা শেষ। এখন আমরা দুই নম্বর শেপটিকে ডিজাইন করব। দুই নম্বর শেপটিকে ডিজাইন করার জন্য আমরা রেক্ট্যাঙ্গেলটাকে কপি করব। প্রথমে রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে অল্টারকে চেপে ধরে রেখে এভাবে টান দেবো, তাহলে দেখবেন রেক্ট্যাঙ্গেলটা কপি হয়ে গেছে। এখন বন্ধুরা, আমরা আইড্রপার টুল নিয়ে এই কালারটা এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, কালার দেওয়া শেষ। এখন এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা পিছনে পাঠিয়ে দেব।
প্রথমে এটাকে সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক, তারপরে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর শেপটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটু উপরে তুলে নিব। তো বন্ধুরা আমাদের তিন নম্বর শেপটি না তৈরি করলেও চলবে, কিন্তু তা সত্ত্বেও আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব এবং এই রেক্ট্যাঙ্গেলটা অবশ্যই আমরা কিন্তু আট বডি সাইজে নিব। তো বন্ধুরা এখন আমরা এর কালারটা দিয়ে দেবো সাদা, আইড্রপার তুললাম, কালার সাদা দিয়ে দিলাম। তো এখন বন্ধু এটাকে আমরা পিছনে পাঠাবো। আমরা কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল শিফট এবং থার্ড ব্র্যাকেট স্টার্ট। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা শেপটি কিন্তু পিছনে চলে গেছে। এখন বন্ধুরা আমাদের business কার্ডের সামনের অংশটাও কিন্তু ডিজাইন করা শেষ এবং পিছনের অংশ কিন্তু ডিজাইন করা শেষ। এখন আমি এই পুরোটাকে আবার একবার সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল জি। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্রুপ হয়ে গেল। এখন বন্ধুরা এই দুটোকে আমি আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল জি, তাহলে পুরোটা আবার গ্রুপ হয়ে যাবে। এখন বন্ধুরা আমরা এটাকে লক করে রাখবো, এটাকে সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল টু। বন্ধুরা এটা কিন্তু লক হয়ে গেল। এখন আমরা এই লেখালেখির কাজগুলো অথবা যে আদার্স কাজগুলো রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করব। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের ইউটিউব চ্যানেলের লোগোটি রয়েছে। তো আমরা এখানে আমাদের ইউটিউব চ্যানেলের লোগোটি নিয়ে আসবো। তার জন্য চলে যাব ফাইলে, ফাইল থেকে ওপেন, ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এরকম চলে আসবে। এখন আপনি যে ফোল্ডারে ফাইলটি রেখেছেন সেই ফোল্ডারটি সিলেক্ট করবেন। তো বন্ধুরা আমরা এই ফোল্ডারে আমাদের ফাইলটি রেখেছি, তো আমরা এটাকে ওপেন করলাম। এখন বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি রয়েছে, এর উপর আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে নতুন আরেকটা ট্যাব নিয়ে কিন্তু আমাদের লোগোটি ওপেন হয়ে যাবে। এখন আমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্টারকে চেপে ধরে লোগোটিকে একটু ছোট করে নিব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি, এই লোগোটিকে সিলেক্ট করব। তারপর কিবোর্ড থেকে প্রেস করব control C. Control C press করার সাথে সাথে কিন্তু লোগোটি সিলেক্ট হয়ে যাবে। এখন বন্ধুরা আপনি একটু খেয়াল করেন, তাহলে এই অংশটা একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাইল রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের business card কিন্তু চলে আসছে। এখন বন্ধুরা আমরা কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল ভি, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি কিন্তু এখানে চলে আসলো। এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা রয়েছে, লেখাটা হচ্ছে ক্রিয়েট ক্যারিয়ার ফ্রিল্যান্সিং। তো আমি এই লেখাটা এখানে লিখে দিব, তার জন্য আমরা নিব টাইপ টুল, তারপর এখানে এসে একটা ক্লিক করব। এখন বন্ধু আমরা আমরা লিখে দিয়েছি ক্রিয়েট ক্যারিয়ার ফ্রিল্যান্সিং। বন্ধুরা ক্রিয়েট ক্যারিয়ার লেখাটি শেষ। এখন আমরা সিলেকশন টুল নিব। বন্ধুরা আমরা যখন কোনো business card design করব তখন আমরা সর্বদা মনসুরাত ফন্ট ব্যবহার করব। তো আমরা এই ফন্টটিকে সিলেক্ট করব, তারপর চলে আসবো আমরা এখানে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা এরকম চলে আসবে। তো এখানে আমরা লিখে দেবো Monsurat, M O N T. বন্ধুরা যখনই আমরা লিখবো এম ও এন টি তখনই দেখতে পাচ্ছেন মনসুরাত ফন্ট কিন্তু চলে আসছে। এখান থেকে আমরা মনসুরাত ফন্টটা সিলেক্ট করে নেব। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি লেখাটা কিন্তু বোল্ড করে লেখা আছে, তো আমরা এখান থেকে বোল্ড করে দিব। এই যে বন্ধুরা বোল্ড করে দিলাম।
বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছি নিচে সাদা কালিতে লেখা আছে ফ্রিল্যান্সিং, তো এটাকে আমি সিলেক্ট করব। তারপর কিবোর্ড থেকে অল্টার কি চেপে এটাকে কপি করব। এখানে আমি লিখে দিব ফ্রিল্যান্সিং। বন্ধুরা ফ্রিল্যান্সিং লেখা শেষ। এখন আমরা আবার সিলেকশন টুল নেব। এরপরে বন্ধুরা আমরা কিবোর্ডের শিফট কি চেপে এটাকে একটু বড় করে নেব পরিমাণ মতো। এখন আমরা চলে আসবো এখানে কালার অপশনে, এখান থেকে আমরা সাদা কালারটা সিলেক্ট করে দেবো। বন্ধুরা এখন এই পুরোটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে আসবো উইন্ডোতে, উইন্ডো থেকে অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করার পর বন্ধুরা এরকম চলে আসবে। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে এটাকে অ্যালাইন করে নেব। এখন বন্ধু এটাকে আমি পাশে রেখে দিচ্ছি কারণ আমার কাজে লাগতে পারে। এখন আমি কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল জি, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা গ্রুপ হয়ে যাবে। এখন বন্ধুরা আপনারা যদি আরেকটু খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড রয়েছে। তো আমরা এই কিউআর কোডটিকেও নিয়ে আসবো, কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করব। তারপর আমরা আমাদের business card এ চলে আসবো এবং কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করে দিব। বন্ধুরা এখন এখানে লেখা আছে আওয়ার এফবি গ্রুপ, তো আমি এই লেখাটাকে এখানে লিখব। তার জন্য আমি চলে যাচ্ছি আবার টাইপ টুলে, এখানে একটা ক্লিক করলাম। বন্ধুরা এখন কালারটি দেখা যাচ্ছে না, তো আমরা এখান থেকে কালারটা পরিবর্তন করে সাদা করে দিচ্ছি। এখন বন্ধুরা কালারটি স্পষ্ট দেখা যাচ্ছে। তো এই লেখাটাকে আমি কেটে দিচ্ছি এবং লিখে দেবো আওয়ার এফবি গ্রুপ। বন্ধুরা আমাদের লেখা শেষ। এখন আমরা সিলেকশন টুল নিব এবং এই লেখাটি সিলেক্ট করার পরে আমরা চলে আসবো এখানে। এখান থেকে আমরা মৌচাঁদ ফন্টটা সিলেক্ট করব। তো আমরা মৌচাঁদ ফন্ট সিলেক্ট করে দিলাম। এখন বন্ধুরা আমরা চলে আসবো এখানে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই কালারটা কিন্তু লাইট করে লেখা আছে। তো আমরা এখানে চলে আসবো, এখান থেকে আমরা দেখি লাইট কোথায় লেখা আছে। তো অথবা বন্ধুরা আমরা রেগুলার দিয়ে দিচ্ছি, অথবা লাইট ইটালিক অথবা শুধু লাইট দিতে পারেন। তো আমি লাইট দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা একটু ছোট করে বসিয়ে নিব। আমরা যখনই ছোট বা বড় করব তখনই কিন্তু আমরা কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে কাজটা করব। তো বন্ধুরা আমাদের কিন্তু এই ডিজাইনটা পুরোটা করা শেষ। এখন বন্ধুরা আমরা একটু যদি নিচে খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে আমাদের লোগো রয়েছে এবং কোম্পানির নামটা রয়েছে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, তারপর কিবোর্ডের অল্টারকে চেপে ধরে একবার নিয়ে আসলাম কপি করে, রাইট বাটন ক্লিক, আনগ্রুপ। এখন বন্ধু আমাদের যে লেখাটা রয়েছে সেই লেখাটাকে সিলেক্ট করে আমি এখানে নিয়ে আসলাম। লেখাটাকে আমি একটু বড় করে নিচ্ছি। এখন বন্ধুরা এখন বন্ধুরা আমি এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাদের মাউসের কার্সরটা ভিতরে চলে যাবে এবং এখানে আসার পরে আমরা কালার সিলেক্ট করব সাদা এবং এখানে লিখে দেব ফ্রিল্যান্সিং।
বন্ধুরা, আমাদের লেখা কিন্তু শেষ। এখন আমরা সিলেকশন টুল নিব। বন্ধুরা, আমাদের এই অংশটা কিন্তু তৈরি করা শেষ। এখন আমরা নিচে যে লেখা আছে এই লেখাগুলোকে লিখব। তো এখানে প্রথমে লেখা আছে আওয়ার কোর্সেস, তো আমি এই লেখাটা লিখে দেবো। তার জন্য আমি আবার নিয়ে আসবো এখান থেকে টাইপ টুল। বন্ধুরা, আওয়ার কোর্সেস লেখাটা শেষ। এই লেখাটা কিন্তু বোল্ড করে লেখা আছে, তো আমি সিলেকশন টুল নেব এবং এই লেখাটাকে আমরা বোল্ড করে দিব। তো এখান থেকে আমি করে দিচ্ছি বন্ধুরা বোল্ড। এখন এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। এখন বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন নিচে নিচে আন্ডারলাইন করা আছে, তো তার জন্য আমরা একটা লাইন টুল নিব। লাইন টুল নিয়ে আমরা আন্ডারলাইনটা করে দেব। এখন বন্ধুরা আমরা এখান থেকে স্ট্রোকটা একটু বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু এই লাইনটা দেখা যাবে না, ইয়াসে কিন্তু লাইনটা দেখা যাবে না। তো বন্ধু আমাদের কাজটা কিন্তু শেষ। এখন আমরা এই লেখাটাকে আবার কপি করব, কপি নিচে নিয়ে আসবো। এখন বন্ধু এখানে যা লেখা আছে আমি সেই লেখাগুলো লিখে দিচ্ছি। এখানে লেখা আছে বেসিক কম্পিউটার শেষ। এখন আমি এটাকে লাইট করব, তো আমি চলে যাবো এখানে। এখান থেকে আমরা করে দিচ্ছি রেগুলার, লাইট করবো না এটাকে। তো রেগুলার করে আমরা বসিয়ে দিচ্ছি এখানে, একটু ছোট করে নিব। বন্ধু এখন এটাকে আমি আবার কপি করব। আমি দুইবার কপি করে রাখলাম। এখন এখানে লেখা আছে গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং, তো আমি এই কথাটা এখানে লিখে দিচ্ছি। বন্ধুরা গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং কথাটা লেখা শেষ। এখন একটু খেয়াল করে দেখবেন নিচে লেখা আছে ওয়েব ব্রাউজিং, তো আমি এখানে লিখে দিচ্ছি ওয়েব ব্রাউজিং। বন্ধুরা লেখাটা কিন্তু লেখার কাজ কিন্তু আমার শেষ। এখন আমরা এখানে যে লাইনটা দেখতে পাচ্ছি লাইনটাকে আমরা সিলেক্ট করব, তারপর আমরা এটাকে কপি করে এখানে নিয়ে আসবো। এখন বন্ধুরা আমরা কিবোর্ডে শিফটকে চেপে লাইনটাকে একটু রোটেট করে নিব। এখন বন্ধু এই লাইনটাকে আমরা সিলেক্ট করার পরে আমরা এখানে একটা ক্লিক করে দেবো, তাহলে দেখবেন লাইনটা পুরো মাঝখানে চলে আসছে। এখন আমরা লাইনটাকে একটু ঠিকমতো বসিয়ে নিচ্ছি। সো বন্ধুরা এখন আমরা এই লেখাটাকে একটু ঠিকঠাক মতো বসিয়ে নেই। বন্ধুরা পুরো লেখাটা কিন্তু আমাদের বসানো হয়ে গেছে। এখন এই পুরোটাকে একবারে সিলেক্ট করব। সিলেক্ট আমি পরিমাণ মতো একটু ছোটো করে নিচ্ছি। এখন বন্ধুরা আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে কিছু ইলিপস দেখতে পাচ্ছি, তো আমরা এখান থেকে ইলিপসটা এখানে বসিয়ে দিব। সো বন্ধুরা আমাদের একটা ইলিপস চলে আসলো। এখন এই ইলিপসটাকে আমরা কপি করে এখানে দিয়ে দিব। বন্ধুরা এখন এই সবগুলো ইলিপসকে আমি একটু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এটাকে এখান থেকে অ্যালাইন করে নেব। এরপর বন্ধুরা প্রেস করবো কন্ট্রোল জি, এটা কপি হয়ে যাবে। এখন এটাকে আমরা একটু বসিয়ে নিচ্ছি এখানে। এখন বন্ধু পুরোটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা আবার প্রেস করব কন্ট্রোল জি, গ্রুপ হয়ে যাবে। এখন বন্ধু আমরা এই পুরোটাকে আবার একটু সিলেক্ট করে এখান থেকে ঠিক মতো বসিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এইখানকার কাজটা কিন্তু শেষ। এখন আমরা এই কাজটা করব। বন্ধুরা এখানে আপনার যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, আমরা ফন্ট অ্যাওসাম চ্যাট শিট ব্যবহার করে কিন্তু খুব সহজে এরকমের আইকন তৈরি করতে পারি। তো কীভাবে ফন্ট অ্যাওসাম চ্যাট শিট ব্যবহার করে এরকমের আইকন তৈরি করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা সেই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। যদি আপনি ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনি ফন্ট অ্যাওসাম চ্যাট শিটের যথাযথ ব্যবহার করতে পারবেন না। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা আমরা চলে যাব যেগুলো একটা ব্রাউজারে। ব্রাউজার ওপেন করার পর আমরা একটা নতুন ট্যাব নিব এবং এখানে আমরা লিখব ফন্ট অ্যাওসাম চ্যাট শিট। তো বন্ধুরা ফন্ট অ্যাওসাম চ্যাট শিট লেখার পরে চলে আসছে। বন্ধুরা প্রথম যে লিঙ্কটি পাবো আমরা সেই লিঙ্কে একবার ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর একটু সময় লাগবে, তো আমাদের লিঙ্কের মধ্যে চলে আসলো। এখন বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা আইকনগুলো নিব। তো দেখি আমাদের প্রথম কোন আইকনটি লাগবে। বন্ধুরা আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটা ফোনের আইকন রয়েছে, তো আমি ফোনের আইকনটিকে আনবো। তো দেখি কোথায় ফোনের আইকনটি রয়েছে। বন্ধুরা এই যে আমরা ফোনের আইকনটি কিন্তু পেয়ে গেছি। তো আইকনটিকে আমরা প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে আইকনটি কপি করব। তারপর চলে আসবো ইলাস্ট্রেটরে এবং প্রেস করব কন্ট্রোল ভি। তাহলে দেখুন আইকনটি কিন্তু এখানে চলে আসলো। এখন বন্ধুরা আমরা কিবোর্ডে শিফটকে চেপে এটাকে একটু বড় করে নিব। বন্ধুরা এই আইকনটি কিন্তু দেখা যাচ্ছে না, তো এই আইকনটি সিলেক্ট করার পরে আমরা চলে আসবো এইখানে এবং এখানে লিখে দেবো font awesome chat sheet, F O N. বন্ধুরা এফ ও এন টি লেখার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আইকনটা চলে আসছে। এখন একটা ক্লিক করে দেখবেন আইকনটি কিন্তু চলে আসলো। এখন বন্ধুরা আমরা আইকনটাকে একটু ছোট করে নিচ্ছি। ওকে বন্ধুরা আমাদের কাজটা কিন্তু শেষ, আইকনের কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। এখন বন্ধুরা এই আইকনটাকে আমরা কপি করব। আমরা তিন চারটা কপি করে আপাতত রেখে দিই। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখানে একটা ইমেলের আইকন রয়েছে। তো আমরা ইমেলের আইকনটা আনার জন্য আবার চলে যাব ফন্ট অ্যাওসাম চ্যাট শিটে এবং এই যে আমরা যে ইমেল আইকনটা দেখতে পাচ্ছি এটা আসলে ইমেল না, এই আইকনটার নাম হচ্ছে এনভেলপ। তো দেখি কোথায় আছে এনভেলপ। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এনভেলপ আইকনটা রয়েছে, তো এটাকে আমি কপি করলাম এবং কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে আসবো সিলেক্ট করার পরে। এখন বন্ধু আমরা এখানে এসে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এরকম চলে আসবে, তো এটাকে আমরা কেটে দেবো এবং এখানে আমরা এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। তো বন্ধুরা আমাদের এনভেলপের আইকনটা কিন্তু চলে আসছে। এখন একটু যদি খেয়াল করি তাহলে নিচে আছে আমাদের একটা ওয়েবসাইটের আইকন, তো এই আইকনটাকে আমরা নিয়ে আসবো। তার জন্য আমরা আবার চলে যাবো ফন্ট অ্যাওসাম চ্যাট শিটে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি যে কোনো আইকন পেয়ে যাবেন। এই আইকনটির নাম হচ্ছে গ্লোব আইকন। বন্ধু এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্লোব আইকনটি রয়েছে, তো এটাকে আমি সিলেক্ট করে নিয়ে আসছি।
বন্ধুরা, এখানে আপনি একটা লোকেশন আইকন দেখতে পাচ্ছেন। এই আইকনটি কিন্তু লোকেশন আইকন না, এই আইকনটির নাম হচ্ছে ম্যাপ আইকন। আমরা আবার চলে যাবো ফন্ট অ্যাওসাম চ্যাট শিটে এবং এখান থেকে আমরা ম্যাপ আইকনটাকে খুঁজে বের করব। বন্ধুরা, এখানে দেখছেন ম্যাপ আইকনটি রয়েছে, তো আমি এটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন বন্ধু চলে আসবো আমরা এখানে, আইকনটাকে নিয়ে আসলাম। এখন বন্ধুরা এই সবগুলো আইকনকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এটাকে অ্যালাইন করব। তো তার জন্য আমি চলে যাবো উইন্ডোতে, উইন্ডো থেকে আমরা চলে আসবো অ্যালাইনে। এখন বন্ধু আমরা এখানে এইটা যদি একটু প্রেস করি তাহলে দেখবেন এটা অ্যালাইন হয়ে গেছে। তো আমি একটু ছোট করে নিচ্ছি। এখন বন্ধু আপনি এখানে কিছু লেখা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে আমাদের ফোন নাম্বার রয়েছে, তো আমি এখানে আমাদের ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। বন্ধু এখন আমরা লেখাটাকে সিলেক্ট করব। তো এখান থেকে আমরা আবার ফন্ট পরিবর্তন করে লিখে দেবো মনসুরাত। বন্ধু মনসুরাত ফন্ট চলে আসলো। এখন এটাকে আমরা কপি করে নিয়ে আসবো এইখানে। এখন বন্ধু এখানে আমরা লিখে দেবো আমাদের ইমেল অ্যাড্রেসটি। বন্ধু আমাদের লেখাটি লেখা শেষ। এখন একটু খেয়াল করে দেখবেন নিচে লেখা আছে your website is here. তো আমি এটাকে কপি করে এখানে নিয়ে আসছি এবং লিখে দিচ্ছি your website is here. বন্ধুরা এখন এই সবগুলোকে আমি একসাথে সিলেক্ট করব এবং একটু ছোট করে নেব পরিমাণ মতো। বন্ধু এখন এটা আমরা বসিয়ে নিচ্ছি। বন্ধুরা আমাদের কিন্তু business card টি ডিজাইন করা শেষ। আশা করি আপনারা এভাবে খুব সহজেই কিন্তু একটা business card design করতে পারেন। তো বন্ধুরা business card design করার পরে এইগুলোকে আবার মকআপ করতে হয়। তো আমি আজকে একটা সহজ একটা মকআপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মকআপ করার জন্য আমি চলে যাবো ফাইলে, ফাইল থেকে আমরা চলে আসবো নিউ, নিউতে আসার পরে বন্ধুরা এখানে আমরা চলে আসবো পিক্সেল, পিক্সেল লিখে দিব। এখন আমরা এক হাজার ইন্টু এক হাজার সাইজের একটা আর্টবোর্ড নিব। তো আমরা লিখে দিচ্ছি এক হাজার।
বন্ধু এখন আমরা এখান থেকে একটা আর্টবোর্ড নেব, তাই লিখে দিচ্ছি ওয়ান এবং ক্রিয়েট। তো বন্ধু দেখছেন এটা কিন্তু চলে আসলো এখানে। এখন বন্ধুরা আমরা যেখানে business card design করেছিলাম সেখানে চলে আসবো। এখন বন্ধুরা আমরা কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল আল্টার টু, তাহলে এই সবগুলো কিন্তু আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পরে আমরা এই পুরোটাকে একবারে সিলেক্ট করে ফেলবো। এই পুরোটা সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে প্রেস করব কন্ট্রোল জি, তাহলে কিন্তু সবগুলো আবার একটা গ্রুপে পরিণত হবে। এখন কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল সি, তারপরে সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর আমরা এখানে চলে আসবো। এখানে আসার পর বন্ধু আমরা কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল ভি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা এখানে চলে আসছে। এখন এটাকে একটু বড় করে নিচ্ছি। তো বন্ধু আমাদের business card এখানে চলে আসলো। এখন আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব। এই রেক্ট্যাঙ্গেল কিন্তু অবশ্যই আমরা আর্টবোর্ডের সাইজে নিব। তো বন্ধু আমাদের রেক্ট্যাঙ্গেল নিয়ে আসিস, এর কালারটা আমরা দেখি কী করে আমরা কালো করে দিচ্ছি। এখন বন্ধুরা আমরা রেক্ট্যাঙ্গেল একেবারে পিছনে পাঠাবো, তার জন্য প্রেস করবো কন্ট্রোল শিফট এবং থার্ড ব্র্যাকেটের প্রথমটা। এখন বন্ধুরা আমরা এখান থেকে এই রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করলাম, তারপর এখান থেকে আমরা অপাসিটিটাকে একটু কমিয়ে দিব। তো বন্ধু আমাদের কিন্তু মকআপ করা শেষ আপাতত। এখন কীভাবে professional মকআপ করতে হয় সেই ভিডিও কিন্তু আমরা আপনারা সামনে পাবেন। তো সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা প্রফেশনালভাবেই মকআপ করতে পারবেন। এখন বন্ধু এটাকে আপনারা সেভ করে রাখবেন। তো কীভাবে সেভ করতে তো আমি দেখিয়ে দিচ্ছি। সেভ করার জন্য চলে যাবেন ফাইলে, ফাইল থেকে বন্ধুরা সেভ এস। এখন বন্ধু আপনি একটা যে কোনো নাম দিয়ে কিন্তু এটা সেভ করে রাখতে পারেন। তো আমি আপাতত সেভ করছি না। এরপরে বন্ধুরা আমরা যে ফাইল সেভটা করলাম এখন এটা কিন্তু একটা এআই ফাইল হিসাবে সেভ করছি। এখন এটাকে একটা জেপিজি ফাইল আকারে আমরা সেভ করব। তার জন্য আমরা চলে যাবো ফাইল অপশনে, এখান থেকে এক্সপোর্ট, তারপর এক্সপোর্ট অ্যাজ। এখন বন্ধু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম অনেকগুলো চলে আসবে। আপনার জেপিজি, পিএনজি যেটা চান এখানে পেয়ে যাবেন। তো আমি জেপিজি রেখে দিচ্ছি। এরপর বন্ধু আপনার এখান থেকে ক্লিক করে দেবেন ইউজ আর্টবোর্ডস, তারপরে রেঞ্জ। এখন কিন্তু আপনারা যে কোনো একটা নাম দেবেন। নাম দেওয়ার পর যদি আপনারা এক্সপোর্টে ক্লিক করেন তাহলে দেখবেন বন্ধু একটা জেপিজি ফাইল আকারে কিন্তু একটা ইমেজ তৈরি হয়ে যাবে। এবং অবশ্যই আপনি কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে এই ডিজাইনগুলো পোস্ট করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।